অনেকেই আপনারা আমার কাছে জানতে চাচ্ছেন যে আমাদের তিনতলায় কয়টা রুম করা হয়েছে। আমাদের তিনতলা হইলো 4টা রুম করা হয়েছে। এটা একটা রুম, আসো এবার এই রুমটা দেখাও। এটা একটা রুম, এই রুমের সাথে একটা বেলকনি থাকছে, অ্যাটাচ বাথরুম থাকছে। বাথরুমটাও কি দেখাই দেবো? আমাদের ভাইরাল টয়লেটের গেটগুলো। এটা একটা বাথরুম, এটা কমোড থাকবে। আর এই যে এটা হচ্ছে আমাদের সোফা রুম। আর এই বিশাল একটা ডাইনিং স্পেস। আর আমাদের এখানে থাকবে রান্নাঘরটা। রান্নাঘরটা ওপেন করা হয়েছে কারণ আমার খুব ইচ্ছা ছিল আমাদের রান্নাঘরটা ওপেন কিচেন রুম হবে, যার কারণে আব্বু আমার জন্য ওপেন কিচেন রুম করে দিয়েছে, মানে আমার কথা শুনে। আর এটা আর একটা রুম, এই রুমের সাথেও একটা অ্যাটাচ বাথরুম আছে। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। এটা আর একটা গেট টয়লেটের, এই গেটটাও অনেক সুন্দর, যেটা তুমি অনেক পছন্দ করো। আর একটা রুম দেখাই, আসো। ও আচ্ছা, ডাইনিং এর সাথে কিন্তু আমাদের একটা বাথরুম আছে, যে বাথরুমটা অনেক বড় বাথরুম, কারণ এই বাথরুমটাই বেশি ব্যবহার করা হবে, যার কারণে এই বাথরুমটা অনেক বড় করে করা হয়েছে। এই বাথরুমের টাইলসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর আর একটা রুম দেখাই, এই হচ্ছে আর একটা রুম, এটার সাথেও থাকছে একটা বেলকনি, বিশাল বেলকনি। বেলকনি থেকে তো ভিউটা অনেক সুন্দর, এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে।